জেলা বিজেপি কার্যালয়ে ধুন্ধুমার, দিলীপপন্থীদের মার। দিলীপ ঘোষের সাথে মুখ্যমন্ত্রীর আলাপচারিতার পর গতকাল সন্ধ্যা থেকেই দিলীপ ঘোষের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হয়েছিল স্থানীয় বিজেপি নেতাকর্মীরা। স্লোগান তোলা হয়েছিল দিলীপ ঘোষ ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বর্তমান জেলা সভাপতি সমিত মণ্ডলের বিরুদ্ধেও। সেই বিজেপির জেলা সভাপতি আজ বেলা 3টে নাগাদ বিজেপি জেলা পার্টি অফিসে ঢুকতে গেলে গন্ডগোলের সূত্রপাত। স্থানীয় বিজেপি নেতাকর্মীরা প্রথমেই ঢুকতে বাধা দেয় জেলা সভাপতি সমিত মণ্ডলকে। এরপর জেলা সভাপতি সহ তার অনুগামীদের মারধর করে তারা। ভাঙচুর করা হয় জেলা সভাপতির গাড়ি। ভয়ে এলাকা ছেড়ে কার্যত পালিয়ে যায় জেলা সভাপতি সহ তার অনুগামীরা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা মেদিনীপুরের সিপাহী বাজারস্থিত জেলা পার্টি অফিসের সামনে।
আমরা জেলা পার্টি তালা দিয়েছিলাম, কিন্তু আমরা তারপরে কিছুক্ষণ পরে আমরা তালা নিজেরা স্বইচ্ছা খুলে দিয়েছি। সে নাকি প্রত্যেকটা মণ্ডল থেকে ডেকেছে, বলছে আমরা সুমিত কুমার মণ্ডল বলেছে সিপিএমের স্টাইলে আমরা রাখতাম না। সুমিত কুমার মণ্ডল বলছে সিপিএমের স্টাইলে কি করে রাজ্য জেলা চালাতে আমরা জানি। এইভাবেই ও প্রত্যেকটা মণ্ডল থেকে লোক ডেকেছিল, কিন্তু আমরা এখানকার লোকাল। আর সব থেকে বড় সিপিএম হচ্ছে কমিউনিস্ট, ভারত বিদ্বেষী, ভারতবর্ষে যদি
আজকে তাহলে সে ঢুকতে পারলো না, আজকে ঢুকতে পারলো না।
আমরা তো এর আগে পার্টি অফিস খুলে রেখেছি। আমরা যে দিলীপ ঘোষের যত জেলা পার্টি অফিসের কার্যালয় যত দিলীপ ঘোষের পোস্টার ছিল সবকে ছিঁড়ে নর্দমায় ফেলে দিয়েছি। তার মধ্যে আজকে ওরা এসেছিল, কিন্তু আমাদের সামনে টিকবে না, কারণ আমরা আমাদের রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে।